আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল করেছি আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে। তো বেশ কিছু পপুলার মডেল আছে, যেমন এইচপি এলিট বুকের eight four zero G eight, eight four zero G seven, eight four zero G six. এই ল্যাপটপগুলিতে পাঁচ থেকে সাত হাজার টাকার একটু কম বেশি প্রত্যেকটা ল্যাপটপে বিশেষ কিছু ডিসকাউন্ট থাকবে এবং এর পাশাপাশি লেনোভো thinkpad, ডেলের ল্যাটিটিউড সিরিজ, আসুসের জেনবুক ল্যাপটপও থাকবে। অনেক ইউজার অপেক্ষায় ছিলেন যে ডিসকাউন্ট যদি পাওয়া যায় ভালো পরিমাণ, তখন একটা ল্যাপটপ কেনার প্রিপারেশন আছে। তো এরকম যাদের চিন্তা ভাবনা আছে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। মোটামুটি ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট আজকের ভিডিওতে থাকবে। তো সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাতে বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, একত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আমরা কালেক্ট করি এবং এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করেন, মিনিমাম চার পাঁচ বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। মাত্র একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাতে আপনারা ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো। এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। তো জি সিক্স, জি সেভেন যে ল্যাপটপই হোক না কেন, এই ল্যাপটপ সবার কাছেই কম বেশি আছে। বাট যদি এই ল্যাপটপগুলো কেউ পারচেস করতে চান, এরকম নিট অ্যান্ড ক্লিন দেখে পারচেস করবেন, কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে আমাদের কাছে একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে এবং কিছু ল্যাপটপ আছে কালার করা। তো যারা ইউজ ল্যাপটপ পারচেস করবেন, কালার করা ল্যাপটপ থেকে যদি পারেন বিরত থাকবেন, কারণ কালার করা ল্যাপটপ পারচেস করলে লংজিভিটি বেশি পাওয়া যায় না। দেখা যায় ছয় মাস এক বছরের ভিতরে ল্যাপটপটা নষ্ট হয়ে যায়। বাট আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি আছে। এবং আরেকটা বিষয়, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক। এখন কিন্তু র্যাম এসএসডির প্রাইস বাড়ার কারণে ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু কপি র্যাম, কপি এসএসডি থাকে। মানে এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের থাকে, কস্টিং কমানোর জন্য কপি এসএসডি, কপি র্যাম এগুলো দিয়ে ল্যাপটপগুলো সেল করে। সেই ল্যাপটপগুলিতে কিন্তু অতটা ভালো পারফরমেন্স পাওয়া যায় না, অনেক সময় ব্লু স্ক্রিন মারে। তো এই ল্যাপটপগুলো হচ্ছে কেনা থেকে সবাই বিরত থাকবেন একটু কম বেশি প্রাইসের জন্য। সবাই অথেন্টিক ল্যাপটপ পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, শপে এসে অরিজিনাল না কপি আপনারা চেক করে নিতে পারবেন। সো জি সেভেন পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে জি এইটও আছে। জি এইটের প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো। এইটা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আমি একটু জি এইটের কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জি এইটের লুকিং, একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সটে আমরা চলে যাব ডেলের ল্যাটিটিউড সিরিজ। ডেলের ল্যাটিটিউড সিরিজের আমাদের কাছে খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ চলে এসেছে। এটা হচ্ছে সেভেন ফোর ওয়ান জিরো, মডেলটা মেনশন করা আছে সেভেন ফোর ওয়ান জিরো। এই ল্যাপটপটা হচ্ছে ইউএস মিলিটারি গ্রেড সার্টিফাইড, অসম্ভব রকমের শক্তপোক্ত একটা ল্যাপটপ, ফুললি মেটাল বিল্ড। এটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. এই ল্যাপটপটা দেখতে অনেক সুন্দর, কারণ হচ্ছে চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে এবং ফুললি মেটাল বিল্ড হওয়াতে ল্যাপটপটা দেখতে সুন্দর এবং ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এইটার প্রাইসটা একটু বেশি, এটা প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তবে এই ল্যাপটপ বিভিন্ন জায়গায় আরো কম প্রাইসে পাবেন। এই পার্টটা কালার করা থাকে, রাবারগুলো অরিজিনাল থাকে না। তো এই সমস্ত দেখে শুনে পারচেস করলে আপনারা লংজিভিটিটা ল্যাপটপের ভালো পাবেন। ডেলের আরেকটা ব্র্যান্ডের ল্যাপটপ আমাদের কাছে চলে এসেছে। জাস্ট আমি লুকিংটা দেখাচ্ছি যে আমরা IT valley shop থেকে কতটা ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো সেল করি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম নিট অ্যান্ড ক্লিন। এই ল্যাপটপের অ্যাকচুয়ালি মডেল হচ্ছে সেভেন ফোর টু জিরো। এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo edition processor, sixteen G B RAM D D R five, five twelve G B S S D, fourteen inch full H D I P S matte display এবং ল্যাপটপগুলোতে স্ট্রং একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, কারণ এই ল্যাপটপগুলো খুবই লাইট ইউজ করা, কম ইউজ করা। এটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কেউ যদি পারচেস করতে চান এবং একটু প্রফেশনাল রিলেটেড ভারী ভারী সফটওয়্যার কাজের জন্য ইউজ করতে চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটাতে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, উপর দিয়ে গ্রিপ করা, দেখতে খুবই খুবই সুন্দর একটা ল্যাপটপ। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডে চলে যাব। লেনোভো থিঙ্কপ্যাডেরও বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা আসলে অফিসিয়াল পারপাস ইউজ করার জন্য ল্যাপটপ সার্চ করছেন, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডের এল থার্টিন এই মডেলটা দেখতে পারেন। এটা খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে আমরা সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপের ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল, এবং বডিটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, এখানে সবকিছু মেনশন করা আছে। এবং আরেকটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটায় চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত আট ঘন্টার মতো। আমরা একটু ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাই, আমরা একটু কমিয়ে বলি যাতে আপনারা ফুললি ব্যাটারি ব্যাকআপটা নিয়ে স্যাটিসফাই থাকেন। তো এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে মাত্র প্রিভিয়াস প্রাইস ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। যারা একটু লাইট ওয়েট এবং সুপার স্লিম ল্যাপটপ চান, যে ক্যারি করে বা ট্রাভেল করে বিভিন্ন জায়গায় ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। বাট এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন। আমাদের কাছে eight gen, ten gen, eleven gen, twelve gen পর্যন্ত আছে। তো কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, eight G B share graphics, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটা প্রাইসটা আমরা বলবো না, যদি কেনার জন্য কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আসুসের জেনবুক। ল্যাপটপগুলো ফুললি মেটাল বিল্ড, একদম নিউ কন্ডিশনের মতো আছে। আমি front side, back side fully দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে কোর এম থ্রি আর একটা হচ্ছে কোর এম ফাইভ। এটা হচ্ছে কোর এম ফাইভ। এটাতে পাবেন আপনারা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, backlit keyboard, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে যেটা এফএইচডি রেজুলেশন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপগুলোর থিকনেস এবং ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে অথবা লুকিং, একদম লুকিং লাইক একদম নিউ কন্ডিশনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তিন থেকে চার ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় আসুস জেনবুক, আনবিলিভেবল প্রাইস। এখানে আপনারা সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেন টেকনোলজি সাউন্ড সিস্টেমও আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে ডিসকাউন্ট দিয়ে বা ডিসকাউন্ট অফারে ল্যাপটপ পারচেস করতে চান, হতে পারে আজকের ভিডিওটা তাদের জন্য বেস্ট, কারণ আজকের ভিডিওতে আমরা একদম পপুলার মডেলে বেশ কিছু পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি। তবে এই ডিসকাউন্টটা থাকবে জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে। সো ডিসকাউন্টে পারচেস করতে চাইলে কুরিয়ারে হোক অথবা শপ ভিজিট করে হোক আপনারা পারচেস করতে পারবেন। আর এই ভিডিওটা রেফারেন্স দিতে হবে যে এই ভিডিওটা আপনাদের দেখেছি, এখানে এত টাকা এত টাকা ডিসকাউন্টে ছিল, এই ল্যাপটপগুলো পারচেস করতে চাই, আপনারা ডিটেলস বলেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যেমন জি এইট এর কোয়ান্টিটি আছে, জি সেভেন এর কোয়ান্টিটি আছে, জি সিক্স এর কোয়ান্টিটি আছে। দেখে শুনে সব ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।